ধারাবাহিক অভিযানে নেমে আরও একবার আগরতলা রেল পুলিশ আরপিএফ এর সহায়তায় দুই নেশা কারবারি সহ এক বাংলাদেশি যুবককে জালে তুলতে সক্ষম হয়। একই সাথে পুলিশ যোগেন্দ্রনগর রেল স্টেশনে পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার করে বেশ কিছু সংখ্যক নেশাজাতীয় অ্যাসকপ সিরাপ। আটক দুই নেশা কারবারি হলেন বিহারের ডলি দেবী ও সুনিতা দেবী। অপরদিকে ধৃত বাংলাদেশি যুবকের নাম শাওন ইসলাম। ধৃত তিনজনকে রিমান্ডে তোলা হয় আদালতে।
নেশা সামগ্রী ও অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কার্যত যেন যুদ্ধ ঘোষণা করল আগরতলা জিআরপি থানার পুলিশ। প্রায় প্রতিদিনই পুলিশ অভিযানে নেমে একের পর এক সাফল্য কুড়িয়ে নিচ্ছে। কখনো বাংলাদেশিদের আটক করার ক্ষেত্রে, আবার কখনো নেশা সামগ্রী সহ নেশা কারবারিদের আটক করছে রেল পুলিশ। গতকাল পৃথক পৃথক তিনটি অভিযানে নেমে আরপিএফ এর সহায়তায় পুলিশ বিভিন্ন নেশা সামগ্রী সহ আটক করে তিনজনকে। এদের মধ্যে একজন আবার বাংলাদেশি। আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ ও আরপিএফ যৌথভাবে অভিযান চালিয়ে আটক করে দুজন মহিলা ড্রাগ পেডলারকে। ধৃতদের সন্দেহজনকভাবে দুই মহিলাকে আটক করে পুলিশ তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার করে মোট 8 কেজি গাঁজা। ধৃত দুই মহিলার নাম ডলি দেবী ও সুনিতা দেবী। তাদের বাড়ি বিহারে। এখানেই শেষ নয়, একই সাথে আগরতলা রেল স্টেশন থেকে পুলিশ আটক করে শাওন ইসলাম নামে এক বাংলাদেশি যুবককেও। পাশাপাশি গতকাল দেওঘর এক্সপ্রেস রুটিন মাফিক তল্লাশি চালিয়ে উদ্ধার করে 200 বোতল এসকফ। এছাড়া যোগেন্দ্রনগর রেল স্টেশনে পরিত্যক্ত অবস্থায় থাকা একটি ব্যাগ থেকে রেল পুলিশ উদ্ধার করে 10 কেজি গাঁজা। রেল পুলিশের একের পর এক সাফল্য নিঃসন্দেহভাবে প্রশংসার দাবি রাখে। গত 48 ঘন্টা ধারাবাহিক অভিযানে সাফল্য পেল রেল পুলিশ। বাংলাদেশি সহ ধৃত তিনজনকে পরবর্তী সময় আদালতে তোলে police. Bureau report, Search India TNN.